নমস্কার বন্ধুরা, এক্সাম মোটিভেশন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের আমাদের যে টপিক, এই টপিকটার মূল বিষয় হচ্ছে পাঁচটা টিপস। যে পাঁচটা টিপস তোমাকে সফলতার দিকে পৌঁছে দেবে, যে পাঁচটা টিপস, যে পাঁচটা পদ্ধতি তোমাকে তোমার সাকসেসের দিকে পৌঁছাবে, তোমাকে তোমার সরকারি কর্মী হতে পৌঁছাবে এবং যে কোনো চাকরির ক্ষেত্রে, যে কোনো চাকরি, শুধুমাত্র কনস্টেবল না, যে কোনো চাকরির ক্ষেত্রে আমি যে টিপসগুলো বা যে পদ্ধতিগুলো ফলো করি সেই পদ্ধতিগুলো তোমাকেও বলছি যে এইগুলো ফলো করো, দেখবে তুমি দেখবে অন্য অ্যাসপিরেন্টের থেকে তুমি কিন্তু আলাদা হয়ে যাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করছি। নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে তোমার বন্ধুর কাছে, কারণ যারা এই রকম ভিডিও চাইছে, যারা এই পদ্ধতিগুলো জানার জন্য আগ্রহ, যারাও চাইছে যে হ্যাঁ সেও একজন গরিব পরিবার থেকে সরকারি কর্মী হতে চাইছে, যে তার সফলতার কাহিনী অন্যের কাছে পৌঁছাতে চাইছে, যে চাইছে যে তার গরিব পরিবার যেন আস্তে আস্তে ধীরে ধীরে মধ্যবিত্ত থেকে বড়লোক জায়গায় চলে যেতে পারে এবং দিনে দুবেলা হয়তো ভাত দুমুঠো ভাত নিশ্চিন্তে খেতে পারে। যাই হোক, ভিডিওটা শুরু করছি, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে। প্রথম আমি পাঁচটা টিপস বলবো, পাঁচটা পদ্ধতি যে কোনো লোকের ক্ষেত্রে এটা আমি যেটা ফলো করি, পাঁচটা পদ্ধতি আমি নিজে ফলো করি এবং আমি দেখেছি যারা টপার যারা রয়েছেন তারাও এই পদ্ধতিগুলো ফলো করেছেন, তাদের কাছ থেকে শুনে বিভিন্নভাবে কিন্তু আমি এই পদ্ধতিগুলো শুনেছি। প্রথম যেটা হচ্ছে, প্রথম এক নম্বর, যারা দেখতে পাচ্ছ কিনা, প্রথম এক নম্বর যেটা পদ্ধতি ফলো করা উচিত সেটা হচ্ছে নেগেটিভ দিকে, নেগেটিভ, জানি না তোমরা পড়তে পারছো কিনা, নেগেটিভ দিকে একদম নয়। মানে এখানে নেগেটিভ দিক বলতে কি বোঝাচ্ছে? নেগেটিভ দিক বলতে বোঝাচ্ছে তুমি তোমার যে প্রিপারেশান নিচ্ছ বা যে কাজটা করছো সেই কাজটার যে বিপরীত যে নেগেটিভ প্রতিক্রিয়াগুলো, যেমন আমি চাকরির ক্ষেত্রে বলতে পারি যে তুমি ধরো চাকরির প্রিপারেশান নিচ্ছ, তখন অনেকে তোমাকে বলবে যে চাকরি হয় না, টাকা ছাড়া চাকরি হয় না, এই কথাটা বলবে, বা বলবে যে এখন তো চাকরি বাকরি বাজার খারাপ, এখন ব্যবসা কর, এই কর। তো এই নেগেটিভ দিকগুলো থেকে একদম এড়িয়ে থাকবো। আমাদের লক্ষ্য থাকবে কি, আমরা যেটা মানে আমি যেটার জন্য প্রিপারেশান নিচ্ছি সেটা যেন ঠিকঠাক থাকে, সেটা হবেই, মানে সেটার কোনো খারাপ দিক নেই, এটা মাথায় রাখবে সবসময়, মানে খারাপ দিক হবে না, এটা মাথায় রাখলে কি হবে, মানে আমি তাহলে নিজে মোটিভেট থাকবো, ঠিক আছে। আমি মনে করব আমি যেটা করছি সেটার পদ্ধতি একটাই, সেই চাকরি পেতে একটাই পদ্ধতি, সেটা হচ্ছে পরিশ্রম, বা সেই কাজটা করার মানে একটাই ওয়ান অ্যান্ড অনলি পদ্ধতি হচ্ছে গিয়ে পরিশ্রম, পরিশ্রমের বিকল্প নেই, এটা আমি মনে করবো। এটা হচ্ছে প্রথম পদ্ধতি যেটা আমি মনে করি, এবং আমার মতে যারা সততার মাধ্যমে চাকরি পেতে চায় তারা এই পদ্ধতি ফলো করবে এবং এই পদ্ধতি ছাড়া এর কোনো বিকল্প হয় না। দ্বিতীয় দুই নম্বর হচ্ছে বন্ধুত্ব। বন্ধুত্ব কেন? এটা হচ্ছে খুব ভাইটাল তোমার চাকরি পাওয়ার ক্ষেত্রে বা তোমার সফলতার ক্ষেত্রে। আমি মনে করি যে তোমার বন্ধু যেরকম হবে তুমি কিন্তু সেরকমই হবে। তুমি যদি এখন প্রিপারেশান নিচ্ছ, কিন্তু তুমি বন্ধুত্ব কাদের সঙ্গে করছো, সব বন্ধুত্ব অবশ্যই করো, কিন্তু কাদের সঙ্গে বেশি মিশছো, যে ধরো তোমার পাবজি খেলছে রেল লাইনের ধারে বসে, গাঁজা টানছে, ঠিক আছে, তাদের সঙ্গে তুমি বন্ধুত্ব করছো, তুমি কিন্তু সেই জায়গাটা রিচ করতে পারবে না যেটা অন্য ছেলেরা পারবে। তোমার কি কাজ থাকবে, তোমার মতনই যারা অ্যাসপিরেন্ট, তোমার মতনই যারা প্রিপারেশান নিচ্ছে, হ্যাঁ তোমাদের মনের মধ্যে একটা ঠান্ডা লড়াই থাকবে, দ্বন্দ্ব থাকবে, সে তোমার থেকে বেশি পাচ্ছে কিনা, এগুলো থাকবে, মানে এগুলোই থাকলে তুমি সাকসেস হবে।
তোমার বন্ধু থাকবে, তোমার বন্ধুত্ব সেই লোকের সঙ্গে থাকবে যেই লোকটা তোমার মতো প্রিপারেশান নিচ্ছে, যেই লোকটার পরীক্ষার জন্য জিকে পড়ছে, অঙ্ক করছে। তাহলে কী হবে, তোমাদের গ্রুপ ডিসকাশনটা, ও যেটা পারছে না সেটা তোমাকে জিজ্ঞেস করছে, তুমি সেটা ওকে বলছো, তুমি যেটা পারছো না ওকে জিজ্ঞেস করছো। এটা বললে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট হবে, যেটা কিন্তু তুমি একজন গাঁজাখোর ছেলের সঙ্গে বা বিড়িখোর ছেলের সঙ্গে বসে কিন্তু আলোচনা করতে পারবে না। তো আবারও বলছি, তোমার বন্ধুত্ব, এই যে বন্ধুত্ব ব্যাপারটা বললাম, এটা কিন্তু একটা মাস্ট ভাইটাল কিন্তু জিনিস। এই বিষয়টা যদি না জানো বা না তোমার ঠিক থাকে, তাহলে কিন্তু তুমি অনেকটা পিছিয়ে পড়বে। তোমার সঙ্গ, মানে বলো না সঙ্গ দোষে স্বর্গবাস, সঙ্গ দোষে নরকবাস, তো সঙ্গ যদি তোমার ঠিকঠাক থাকে তুমি অবশ্যই সাকসেস পাবে। আবারও বলছি, তুমি বন্ধুত্ব সেই সকল লোকের সঙ্গে বা সেই সকল বন্ধুর সঙ্গে, সেই সকল ছেলের সঙ্গে মেয়ের সঙ্গে করো যারা তোমার মতনই প্রিপারেশন নিচ্ছে, যারা তোমার মতনই, তাদের লক্ষ্যটাও তোমার মতনই চাকরি করার, যাদের লক্ষ্যটা তোমার মতনই কোনো একটা গভর্নমেন্ট এমপ্লয়ি হবে, তো তাদের সঙ্গেই করো, যেটা আমি ফলো করি এবং এটা উচিত করা। হ্যাঁ, তোমার খারাপ বন্ধু কেন থাকবে না, একটা মানুষের সব রকম বন্ধু থাকে, আমার সব রকম বন্ধু আছে, কিন্তু বিষয়টা হচ্ছে তাদের সঙ্গে মিশতে হবে বেশিক্ষণ। মানে তোমার 24 ঘন্টার মধ্যে যদি 2 ঘন্টা 3 ঘন্টা বন্ধুদের সঙ্গে আড্ডা মারো, সেই বন্ধু যেন তোমার ওই অ্যাসপিরেন্টগুলো হয়। তার কারণ কি বলতো? তার কারণ হচ্ছে তুমি তাদের সঙ্গে থাকলে তোমার মধ্যে বিভিন্ন রকম আলোচনা হবে, শুধুমাত্র যে পড়াশোনার আলোচনা তা নয়, তোমার সঙ্গে সারা দুনিয়ার আলোচনা হবে, রাজনীতি হবে, খেলা হবে, সমস্ত আলোচনা হবে। কিন্তু কোথাও তার মধ্যে থেকে না কোথাও একটা অ্যাসপিরেন্ট মনোভাবটা থাকবে যে হ্যাঁ ওই পড়ছে, ওই পড়ছে, ওর স্কোরটা এই আসছে, ঠিক আছে। কিন্তু তুমি যদি একজন অন্য ছেলের সঙ্গে যে ধরো কাজ করছে বা গাঁজা খাচ্ছে তার সঙ্গে কথা বললে কিন্তু সেই গাঁজার মধ্যে চলে যাবে, ভাই এইটা এরকম ওইটা এরকম। তো সেই জায়গাটা না গিয়ে তোমার বন্ধুত্বটাকে তোমার ঠিক রাখতে হবে, যে বন্ধুত্ব তোমার কিন্তু চাকরির ক্ষেত্রে বা সফলতার ক্ষেত্রে অনেকটাই তোমাকে এগিয়ে দেবে। এবারে 3 নম্বর হচ্ছে, এই 3 নম্বর যেটা হচ্ছে, এইটা একটা মানে যে কোনো অ্যাসপিরেন্টের ক্ষেত্রে প্রিপারেশান। এই প্রিপারেশান কিন্তু নিতেই হবে। তুমি যতই প্রিপারেশান, আমি এভাবে লিখছি, ঠিক আছে, এটা বাংলায় লিখলাম, প্রিপারেশানে তোমার কীভাবে এগোতে হবে, প্রিপারেশান স্ট্র্যাটেজি প্রত্যেকের একরকম আলাদা রকম হয়, প্রত্যেকের একরকম হয় না। তো প্রিপারেশান স্ট্র্যাটেজি তোমার যেন ঠিক থাকে, তুমি যেভাবে পড়াশুনো করছো, যেভাবে পড়াশোনা করছো তোমার পদ্ধতি যেন ঠিক থাকে, তুমি সেই পদ্ধতিতে পড়াশোনা করছো, তোমার আলাদা করে কিছু বলার নেই। তুমি যেভাবে পড়ছো, তোমার ধরো মক টেস্ট দিচ্ছ, তুমি ডিসক্রিপটিভভাবে পড়ছো, তুমি অঙ্ক করছো, তুমি যেভাবে করছো করো, কিন্তু অবশ্যই প্রিপারেশানের মধ্যে থাকতে হবে। মানে আমি কোনো একটা জিনিস করতে চাইছি কিন্তু তার কোনো প্রিপারেশান নেই আমার, আমি সফল হতে পারবো না। তুমি যতই বই পড়ো, যত কিছু করো, কিন্তু ঠিকঠাক প্রিপারেশান স্ট্র্যাটেজি লাগবে, মানে স্মার্ট ওয়ার্ক, তুমি হার্ড ওয়ার্কের থেকে স্মার্ট ওয়ার্ক বেশি করতে হবে, ঠিক আছে। তো এইভাবে করো, পদ্ধতিটাকে তোমাকে ঠিকঠাক করে পদ্ধতিতে করতে হবে। আশা করি প্রিপারেশান যদি সবসময় ঠিকঠাক থাকে, মানে এখন যেমন অনেকে বলছে কি যে আমাদের একটা এখন পরীক্ষা কোনো হবে না, এখন পরীক্ষার কোনো ইয়ে নেই, এইটা পরীক্ষা নেই বলে আমি প্রিপারেশান বন্ধ করে দিলাম, আর পরীক্ষা নেই বলে আমি এখন প্রিপারেশানটা ঠিক করে নিলাম, কেন যবে পরীক্ষা হবে তবে আমি ঠিক করে চাকরি পাবো, এই দুটোর মধ্যে তফাৎ আছে। প্রথম যে ছেলেটা পরীক্ষা হবে না বলে প্রিপারেশান বন্ধ করে দিলাম, সে চাকরি পাবে না। আর যে ছেলেটা মনে করবে পরীক্ষা নেই, এখন আমার সময়টা আছে, আমি ভালো করে প্রিপারেশানটা নিই, তাহলে কিন্তু সে চাকরিটা পাবে। তাহলে তোমাকে কোনটার মধ্যে যাবে, তুমি দ্বিতীয় পদ্ধতিতে আসবে, কেন এখন সময় আছে ভাই, এখন আমি নিজেকে যতটা এগিয়ে নিতে পারবো অন্যদের থেকে ততটা আমি এগিয়ে যাব, এই জায়গাটা রিচ করো। কোভিডের সময় আমি নিজে কোভিডের সময় যখন পড়াশুনো বন্ধ হয়ে যায় লোকের, আমি কিন্তু সেই সময় পড়াশোনা শুরু করি। কোভিড আমার লাইফ চেঞ্জ করেছিল। তো কোভিডের সময় যদি এগোনো যেতে পারে। তখন কী হয়েছিল, লোকে জানে পড়াশুনো নেই, চাকরি নেই, কিছু নেই, কী হবে এই হবে, তখন আমি প্রিপারেশান নিয়েছিলাম। তখন কিন্তু এখন কিন্তু যারা তখন প্রিপারেশান মধ্যে ছিল তারা চাকরি পায়নি, এখন কারণ তারা প্রিপারেশান ছেড়ে দিয়েছে। আমি প্রিপারেশানের মধ্যে না থেকেও প্রিপারেশান নিয়ে কিন্তু আমি চাকরিটা পেয়েছি। তো সেক্ষেত্রে তুমি যারা যারা এখন ছেড়ে দিচ্ছে প্রিপারেশান তারা কিন্তু চাকরি পাবে না, যারা প্রিপারেশান ছাড়ছে না, যারা নতুন করে এই সময় প্রিপারেশানটা নিচ্ছে তারা কিন্তু সফল হবে। আমি আবারও বলছি, ঠিকঠাক করে প্রিপারেশানের মধ্যে থাকো, অবশ্যই চাকরি পাবে, অবশ্যই চাকরি পাবে। এবারে হচ্ছে 4 নম্বর, এটা হচ্ছে মূল, এইটা হচ্ছে মূল, আর তার 5 নম্বরটা আরও ভাইটাল, এটা হচ্ছে লক্ষ্য স্থির রাখো, এটা মেন। এটা বানানটা ভুল হচ্ছে, যাই হোক, ভুল না মানে মোছার জিনিস, যাই হোক, লক্ষ্য স্থির রাখো। লক্ষ্য স্থির রাখার কেসটা কী হচ্ছে, লক্ষ্য স্থির রাখার কেসে এটা ইয়ে হবে সম্ভবত, লক্ষ্য স্থির রাখো মানে কি হচ্ছে, তোমার লক্ষ্য, তোমার যদি লক্ষ্য থাকে আমি ওই চাকরিটা পাবো, তা ওই চাকরির জন্য প্রিপারেশানটা নাও। দেখো একটা জিনিস আমি মনে করি, সব চাকরির সিলেবাস এক, সব চাকরির সব পদ্ধতি হলেও তুমি যে চাকরিটার জন্য প্রিপারেশান নিচ্ছ না সেই চাকরিটাকে একটু জোর দাও। কেন বিষয় বলো তো, তোমার লক্ষ্য যদি থাকে ওই চাকরিটা করবো, তোমাকে কেউ হাঁটাতে পারবে না। আমার লক্ষ্য ছিল হচ্ছে পুলিশের চাকরিটা পাবো, করবো, তো আমি লক্ষ্যটা পেয়েছি। এবার আমি অন্য যদি সফলতা পারি, অন্য কিছু করতে পারি, সেটা অন্য জিনিস। কিন্তু তোমার লক্ষ্য যদি ওটা থাকে যে হ্যাঁ আমি ওটা করবো, করবো মানে করবো, পারবো মানে পারবো, পারবো মানে পেয়েছি, এই জায়গাটা আসবে। তো আমি বলছি যে তুমি লক্ষ্যটা ঠিক রাখো যে আমি অমুক চাকরি করব। অবশ্যই বড় চাকরি রাখতে পারো, ছোটো চাকরি রাখতে পারো, যেটা তোমার লক্ষ্য রাখবে সেটা কিন্তু লক্ষ্যটাকে স্থির রাখো। এই লক্ষ্যটা কিন্তু মূল, মানে একটা কিন্তু ভাইটাল বিষয় যে লক্ষ্য, আমি যে লক্ষ্যটা ওইটা আমি করতে হবে, মানে যেন তেন প্রকারণে আমাকে ওইটা পেতেই হবে। সেটা যে কোনো জিনিস হতে পারে, যে কোনো তোমার অন্য জিনিস, ভালোবাসার জিনিস হতে পারে, যে কোনো তোমার খাবার জিনিস হতে পারে, যে কোনো চাকরি, যে কোনো জিনিস, তোমাকে আমাকে ওটা পেতে হবে, আমাকে ওটা করতে হবে। তো এইটার মধ্যে কিন্তু অবশ্যই একটা নজর রাখবে যে আমি ওটা পারবো, আমাকে পারতে হবে। তুমি যদি মনে করো না যে আমি করবো না, মানে আমি ওটা ছাড়া অন্য যে কোনো একটা পেলেই হবে, তাহলে কিন্তু ভাই হবে না। তোমাকে লক্ষ্য রাখতে হবে আমি ওটা পাবো। তোমার যেটা মনে হয় যে হ্যাঁ আমি এই চাকরিটা করবো, তুমি পুলিশের চাকরি করতে পারো, তুমি মিসলেনিয়াস চাকরি করতে পারো, তুমি এসএসসি চাকরি করতে পারো, তো হ্যাঁ আমি এটা করে রাখবো, করবো। তো এই লক্ষ্যটা তোমাকে রাখতে হবে এবং এই লক্ষ্যটাই, আমি আবারও বলছি, তোমার এই লক্ষ্যটাই তোমার একদিন পূরণ হবে। এই লক্ষ্যটাই তোমাকে একদিনকে তোমার এমন জায়গায় পৌঁছে দেবে যেমন ভাবে তুমি আজকে যেমন আমার কথা শুনছো, তেমনই তোমার কথা অন্য লোক শুনবে, তোমার কথা অন্য লোক দেখবে যে হ্যাঁ দাদাটা কী বলছে, ভাইটা কী বলছে, সেটা আমি শুনি। তো সেই লক্ষ্যটা এসে রাখো, সেই লক্ষ্য তোমাকে কাজে দেবে। এবারে মেন ভাইটাল এই 5 নম্বর, যেটা কিন্তু খুব কাজে লাগবে, যেটা হচ্ছে শেষ, সর্বশেষ হচ্ছে এই জিনিসটা না থাকলে, যদি এই যে জিনিসটা বলবো এটা না থাকলে তুমি কেন কেউ সফল হতে পারবে না। এটা তোমাকে, এই জিনিসটা তোমার মধ্যে রাখতে হবে যে বিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, নিজের প্রতি, জানি না লেখাটা বুঝতে পারছো কি না, বিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস রাখো যে হ্যাঁ আমি পারবো। এই হ্যাঁ আমি পারবো থেকেই কিন্তু হ্যাঁ আমি পেরেছি এই জায়গাটাতে আসতে পারবে। হ্যাঁ আমি পারবো, এই বিশ্বাসটা রাখবে যে হ্যাঁ পারা যায়, টাকা ছাড়া চাকরি পাওয়া যায় এবং আমার যে ক্ষমতা রয়েছে, তোমার ক্ষমতা দেখো, তুমি ভাই এখনকার যুগে তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, তুমি এইচএস কমপ্লিট করেছো, তুমি ভালোভাবে নাম্বার পাস করেছো, তুমি কেন পারবে না? তুমি কেন পারবে না? তাহলে তুমি পারবে। তুমি এই বিশ্বাসটা রাখো যে আমি পারবো। আর এটা মনে রাখবে, দেখো ক্লাস 10 পাসের চাকরি, ঠিক আছে, কনস্টেবলের চাকরি কিন্তু হাই ফাই নয়, ক্লাস 10 পাসের চাকরি। আমি কোশ্চেনের কোয়ালিটি বা এগুলো হাই হলেও ওগুলো আমি বলছি না। মাথার মধ্যে তুমি সবসময় ইজি মনে করবে, মাথায় যদি ইজি মনে করো না তাহলে কিন্তু সাকসেস পাওয়াটা সুবিধা হবে। তুমি যদি মনে করো যে ভাই কঠিন, অত লোক পরীক্ষা দিচ্ছে, প্রায় 10 লাখ পরীক্ষার্থী আছে, আমি কি করে বার করবো, সিট তো সামান্য, এটা হবে না। পরীক্ষা দেখো তোমাকে আমি ইজিভাবে বুঝিয়ে দিচ্ছি, তোমাকে খারাপও বোঝানো যাবে, ইজিও বোঝানো যাবে, তোমাকে ভালো দিকটা বুঝিয়ে দিচ্ছি। দেখো পরীক্ষা ধরো 10 লাখ দিচ্ছে, ঠিক আছে, মানে ফর্ম ফিল আপ করেছে 10 লাখ, 10 লাখ ফর্ম ফিল আপ করেছে মানে 10 লাখ কিন্তু প্রিপারেশান নিচ্ছে না ভাই। প্রিপারেশান কী নিচ্ছে? 50%ও নেয় না। আমি ধরলাম সেখান থেকে 3 লাখ প্রিপারেশান নিচ্ছে, বা 3 লাখ তো চাকরি পাবে না, ভ্যাকেন্সি রয়েছে ধরো 10,000, কথার কথা 10,000, বা 3 লাখ প্রিপারেশান নিলে 3 লাখ চাকরি পাবে না। এবার 3 লাখ কিন্তু ঠিকঠাক করে প্রিপারেশান নিচ্ছে না। এই 3 লাখের মধ্যে তুমি 2 লাখ স্টুডেন্ট দেখবে তারা কাজ করছে, প্রিপারেশান নিচ্ছে, ঠিক আছে, তাদের মধ্যে এর মধ্যে কিন্তু খুব একটা ছেলে চাকরি পাবে না। তাহলে কি হচ্ছে 1 লাখ বাকি থাকছে। এই 1 লাখের মধ্যে থেকেও কিছু ছেলে থাকবে যারা হচ্ছে তোমার মাঠে ভালো করে মাঠ প্রিপারেশান করতে পারছে না, ঠিক আছে, সেখানে ধরো 50,000 ছেলে মাঠে ঠিকঠাক করে করতে পারছে না, তারা হয়তো ভালো অন্য ভালো চাকরি ডিজার্ভ করে, তারা এই চাকরিতে মাঠটা তারা ফেল করে যাবে, হাইট কম, এই সকল নিয়ে প্রায় তুমি দেখবে 50-60 হাজার লোক কিন্তু চলে যাচ্ছে। কম্পিটিশানটা কিন্তু 40,000-এর মধ্যে হবে, 40 থেকে 50,000-এর মধ্যে কিন্তু কম্পিটিশানটা হবে। এটা একদম হিসাব ভাই, তুমি যতই করো, তুমি যখন র্যাঙ্ক দেবে তুমি বুঝে যাবে। তুমি যে কোনো পরীক্ষাগুলো দাও না, মক টেস্ট দাও না, অনলাইন মক টেস্ট হচ্ছে, তুমি দেখে বুঝে যাবে, ঠিক আছে। মক টেস্ট কজন অ্যাটেন্ড করছে সেটা দেখো না, যে কোনো একটা কম্পিটিটিভ যে অ্যাপগুলো আছে, যারা অনেকে তো মক টেস্ট নেয়, অনেকে ইউটিউব চ্যানেল মক টেস্ট নেয়, যে কোনো একটা মক টেস্টে অ্যাটেন্ডেন্স দেখবে তুমি কত হয়, ওই যে কজন অ্যাটেন্ডেন্স দিচ্ছে না তারাই কিন্তু প্রিপারেশনটা ঠিকঠাক করে নেয়, তার বেশি প্রিপারেশন নেয় না হয়, ফর্ম ফিল আপ অনেকেই করে, ঠিক আছে। তো যাই হোক, সেইর মধ্যে যদি তুমি থাকো তোমার কিন্তু তাহলে পসিবিলিটি তো বেশি ভাই, তাহলে অত ভাবার কী আছে, পজিটিভ ভাববে যে হ্যাঁ আমি পারবো, নিজের প্রতি বিশ্বাসটা রাখবে, অবশ্যই পারবে। এই যে বিশ্বাস রাখার কনসেপ্টটা, এই কনসেপ্টটা তোমাকে কিন্তু চাকরি পাওয়াতে খুব হেল্প করবে, খুব হেল্প করবে। শুধু চাকরির ক্ষেত্রে না, তোমার যে কোনো জিনিসের সফলতার ক্ষেত্রে, মানে তুমি যদি মনে করো আমি ওটা পাবো, সেই বিশ্বাসটা আমার আছে, তো আমি পাবো, আমি যা চাই আমি তা পাই, এটা মাথায় রাখবে। তো যাই হোক, এটুকুই রাখলাম। তো এরপরেও অনেক রকম প্রশ্ন থাকে, অনেকেই বলছিল যে ভিডিও দাও দাদা, ভিডিও দাও দাদা, তা ভিডিওটা করা হচ্ছিল না, সময় পাচ্ছি না, সময় একটু সমস্যা হচ্ছে, তো এত সময়ের মধ্যে থেকেও তোমাদের সঙ্গে একটু একটু কথা শেয়ার করলাম, একটু আলোচনা করলাম, জাস্ট এই 5টা থিংস তোমাদেরকে বললাম। এর সঙ্গে আরও রকম অনেক রকম কিছু বলার আছে, সব বলার সময় পাচ্ছি না। তো তোমাদের যদি কিছু রকম এনকোয়ারি থাকে, কিছু প্রশ্ন থাকে, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। আর তাছাড়াও যদি কোনো রকম আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলার ইচ্ছা থাকে তো আমার ফেসবুক আইডির লিঙ্ক থাকছে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে, সেখানে ডাইরেক্ট মেসেজ করতে পারো। আমি চেষ্টা করবো তোমাদের সঙ্গে কথা বলা, তোমাদের সঙ্গে মানে তোমাদের উত্তর দেওয়ার, কথাবার্তা বলার। এইটুকুই, চলো এইটুকুই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, আর অবশ্যই মোটিভেটেড থেকো। জয় হিন্দ।